নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হলো একটি বিশেষ দিন। আজকে হলো লোকনাথ তিরোধান দিবস বা লোকনাথ পুজো। তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই লোকনাথ পুজোর প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো লোকনাথ পুজোর দিনটা আপনারা কেমনভাবে কাটালেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনাদের সাথে আমি লোকনাথ পুজোর কিছু মুহূর্ত আজকে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করে নেব। প্রতি বছরের মতো এই বছরেও আমি লোকনাথ পুজো করছি, কিন্তু লোকনাথ পুজোর দিনটা সেইভাবে মনটা ভালো না থাকায় সেইরমভাবে কোনো ভিডিও কিন্তু করা হয়নি। যতটা সম্ভব হয়েছে ভিডিও করেছি। অন্যবারে তো আমি ভিডিও করি, যখন রান্না করি সেই মুহূর্তগুলোও শেয়ার করি, কিন্তু এই বছর সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, তো এইদিকে এখন সমস্ত সবজি কিন্তু ভাজার জন্য কেটে নিয়েছি। এখানে আলু আছে, পটল আছে, রয়েছে ঢ্যাঁড়স, বরবটি, কাঁকরোল, আর এদিকে রয়েছে কুমড়ো। আর এখানে যেহেতু ফ্রাইড রাইস করব, তো তার জন্য এখানে সবজি কেটে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমি একটা মিক্সড সবজি বা পুঁই শাকের চচ্চড়ি কিন্তু বানাবো। যেহেতু এবছরে ভেবেছি একটু খিচুড়ি করব, তার জন্যই। তো এইখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু সমস্ত ফল প্রসাদ রেডি করা রয়েছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো একে একে কেটে সুন্দর করে সাজিয়ে নেব। এখানে রয়েছে কাঁঠাল, মিছরি, তালশাঁস আর অমৃতি। আর আর কি কি রয়েছে ফল প্রসাদে সেটাও চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে কিন্তু রয়েছে কালো জাম, খেজুর, রয়েছে আপেল, পেয়ারা এবং জামরুল। তো এই বছরে ছোট্টখাট্টোর ওপরেই কিন্তু আয়োজনটা করা হচ্ছে। আর এখানে আছে আম, শসা এবং কলা। তো কেন বললাম মন মেজাজটা ভালো নেই সেটাও শেয়ার করি। আগের দিন হঠাৎই মায়ের ভীষণ শরীরটা খারাপ হয়, যার জন্য কিন্তু প্রায় মাঝরাত অবধিই কিন্তু আমরা হসপিটালে ছিলাম। তো তার জন্য মন মেজাজটা কিন্তু একদম ভালো ছিল না, যার জন্য আমি কিন্তু সেরমভাবে কোনো ভিডিও শেয়ার করিনি। তো আপনারা যেহেতু আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তাই ভাবলাম কিছু পুজোর মুহূর্তই শেয়ার করে নিই, তো তার জন্যই শেয়ার করা। এখন মা মোটামুটি ভালোই আছে, কিন্তু হঠাৎ করে এরম শরীরটা খারাপ হয়ে যাওয়ায় এমার্জেন্সিতে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য সত্যি কিন্তু একটু টেনশানে আমরা সবাই পড়ে গেছিলাম এবং খুব খারাপও লাগছিল যে এরমভাবে মার তো শরীর খারাপ হয় না, হঠাৎ করে এরকম হয়েছে, তার জন্য বুঝতেই পারছেন মন মেজাজটা একদমই কিন্তু ভালো ছিল না। তো তার মধ্যে যেহেতু তার পরের দিনই রয়েছে লোকনাথ পুজো, তো প্রতি বছর তো আমি লোকনাথ পুজো করি এবং ভোগ প্রসাদ রান্না করি। তো এই বছর আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন যে এত কিছু আয়োজন করার দরকার নেই, এমনি নর্মালি ফল প্রসাদ দিয়ে পুজো দিতে। তো যেহেতু বছরের প্রতিটা বছরই এই দিনটাই করি, তো আমারই একটু কিরম কিরম লাগছিল। তো সেই কারণে আমি বললাম যে না থাক, ফল প্রসাদ দিয়ে তো আমি কোনো দিনই পুজো দিই না, শুধু সমস্ত ভোগ রান্না করেই দিই। তো সেই জন্য এই বছরও কিন্তু ভোগ রান্না করে দিয়েছে। আর এই যে এত কিছু রান্না দেখছো, এত কিছু রান্না কিন্তু একার হাতে করা আমার পক্ষে সম্ভব হতো না। আমার শাশুড়ি মাই কিন্তু আমার হাতে হাতে এগুলো সমস্ত কিছু করেছে। এখানে রয়েছে লুচি, আলুর দম, আরও কী কী আইটেম আছে তোমরা তো দেখে নিয়েছো, তো তোমাদের সাথে শেয়ার করে নেবো। লুচি, আলুর দম, এখানে চাটনি আছে, সুজি রয়েছে, এখানে পুঁই শাকের চচ্চড়ি, তার সাথে রয়েছে ওদিকে ফ্রাইড রাইস এবং যে ভাজার জন্য সবজি কেটেছিলাম সেই ভাজা আর খিচুড়ি।
আর তার সাথে রয়েছে এদিকে ফল প্রসাদ আর অমৃতি। তো তোমাদের সাথে এগুলো শেয়ার করে নিচ্ছি। আর সবাইকে বলছি, এখন যেহেতু খুব গরম পড়েছে, ওয়েদারটা ভীষণ বাজে, তো সেই দিনকার এমার্জেন্সিতে গিয়ে বুঝলাম যে সত্যি বাইরের অবস্থা খুব খারাপ। মানে এমার্জেন্সিতে এতটাই ভিড় যে মানুষকে জায়গা দিতেই পারছে না। সেই কারণে সবাইকে বলবো সাবধানে থেকো, সুস্থ থেকো, কারণ সত্যিই এখন পরিস্থিতি খুব খারাপ। এই গরমে প্রচুর মানুষের শরীর খারাপ হচ্ছে, যার জন্য কিন্তু হসপিটালে যেতেই হচ্ছে। মারও কিন্তু এই গরমের দরুনই কিন্তু ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর তো সেই জন্যই কিন্তু আমরা রাত্রে হঠাৎই যেহেতু এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, আমরা সেই জন্য কিন্তু রাত্রিবেলায় আর তো কোনো ডাক্তার পাবো না, তার জন্য কিন্তু আমরা এমার্জেন্সিতেই গেছিলাম। তো এইখানে এই যে দেখো ফল প্রসাদ রেডি করেছি। তো যা গরম, মানে বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ শরীরটা খারাপ হচ্ছে, বুঝতেই পারছো সিচুয়েশানটা খুব খারাপ এখন। তো এই যে দেখতেই পেলে আমার কিছু সামান্য আয়োজন করা, যেহেতু বললাম মন মেজাজ ভালো ছিল না, সেইভাবে কোনো ভিডিও করা হয়নি, যতটা সম্ভব হয়েছে করেছি। তো আশা করব তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।